আসসালামু আলাইকুম প্রিয় মেডিকেল ক্যান্ডিডেট শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের বহুল কাঙ্ক্ষিত মেডিকেল ভর্তির নীতিমালা দিয়ে দিচ্ছে অলরেডি। তো এখানে কিছু কিছু নতুনত্ব আসছে, তো কি কি নতুন চেঞ্জ হয়েছে আমি ওভারঅল সবকিছু নিয়ে তোমাদেরকে এখন বলবো। এতদিন তোমরা বিভিন্ন নিউজে বিভিন্ন কিছু শুনছো, ভাইয়ারাও জানাইছি, কিন্তু এখন পার্মানেন্টলি যেহেতু তোমাদের নীতিমালা দিয়েই দিছে, এখন কি কি চেঞ্জ অ্যাকচুয়ালি হয়েছে সবকিছু তোমাদেরকে আমি এখন জানাচ্ছি। তো ভাই হচ্ছে নোট ডাউন করে রাখছি যা যা হয়েছে, পুরো অনেক বড় নীতিমালা ছিল, এখানে তোমরা দেখছো কয়েক পেজের। ওইখান থেকে ভাইয়া যে পয়েন্টগুলো তোমাদের নতুন চেঞ্জ হয়েছে এগুলো আইডেন্টিফাই করে তোমাদের সামনে এখন উপস্থাপন করতেছি। সবাই যারা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক সবাই ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো। তো প্রথমত আমি যদি তোমাদেরকে বলি একদম চেঞ্জ যেটা হয়েছে, যে পরীক্ষা আগে ছিল এক ঘন্টা, এখন সেটা এক ঘন্টা পনেরো মিনিটে নিছে। তো এটা কি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে সেটা নিয়ে এখন আলোচনায় যাব না, সেটা নিয়ে পরে অন্য কোনো ভিডিওতে বলবো। আর শেষ এই ভিডিও শেষের দিকেও তোমাদেরকে কিছু ধারণা দিব। তো এরপরে তোমাদের আরেকটা যদি বলি, এগুলো আগেও জানছো কিছুদিন আগে, সেটা হচ্ছে তোমাদের সায়েন্স থেকে তোমাদের এসএসসি এইচএসসি এই দুইটা পরীক্ষাতে কি ওভারঅল দুইটা মিলে তোমাদের এইট পয়েন্ট ফাইভ থাকা লাগবে, যেটা কিনা আগে তোমাদের নাইন থাকার কথা ছিল। তবে এখানে একটা কি কিন্তু আছে, কিন্তুটা কি তোমার এটাতেও চার থাকা লাগবে, মানে যে কোনো একটাতে চারের নিচে না যাওয়া যাবে না, অর্থাৎ জিপিএ ফোর থাকা লাগবে, কিন্তু এসএসসি তেও ফোর থাকা লাগবে, এইচএসসি তেও ফোর থাকা লাগবে, আর ওভারঅল মিলে এইট পয়েন্ট ফাইভ থাকা লাগবে। গত বছর এটা ছিল নাইন, তো এই বছর কমাইছে। তো কমাইছে, এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে চিন্তা যদি করি, কারো কিন্তু ক্ষতি হয় নাই, তাহলে ভালোই হয়েছে ধরে নিতে পারে। তারপর হচ্ছে তোমার বায়োলজিতে এখন কত পাওয়া লাগবে, থ্রি পয়েন্ট ফাইভ পাওয়া লাগবে। গত বছর এটা ছিল হচ্ছে ফোর পাওয়া লাগবে, ফোর পয়েন্ট পাওয়া লাগবে। তাহলে গত বছর ছিল ফোর পাওয়া লাগবে, এখন এটা থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে নিজেরাই চিন্তা করো, কারো ক্ষতি হয়েছে কিনা এটাতে, ক্ষতি কারোই হয় নাই, তাহলে আমরা চিন্তা করতে পারি এটা ভালোই হয়েছে, ক্ষতি হয় না কারো, সোজা কথা। তারপর হচ্ছে ঝামেলা যেটাই হয়ে গেছে সেটা হচ্ছে তোমার গত বছর এসএসসি এবং এইচএসসি দুইটা যে জিপিএটা ওইটাকে টেন দিয়ে দশ দিয়ে গুণ করে তোমার টোটাল জিপিএ হিসাব একটা মার্ক হিসাব করা হতো, অর্থাৎ দশ দিয়ে গুণ করলে তোমার যদি ফাইভ ফাইভ থাকে একশো, অর্থাৎ একশো মার্ক হচ্ছে তোমার জিপিএ এর উপর একশো মার্ক মেডিকেল ভর্তি পরীক্ষায়, এরকম ছিল। তবে এবছর গত বছর যেটা ছিল হচ্ছে তোমার এসএসসিটাকেও দশ দিয়ে গুণ, এইচএসসিটাকেও দশ দিয়ে গুণ, তোমার জিপিএটাকে দশ দিয়ে গুণ করে যেটা পাওয়া যায় ওইটা। কিন্তু এবছর এটা চেঞ্জ হয়েছে, এসএসসি জিপিএ কে আট দিয়ে গুণ এবং এইচএসসি জিপিএ কে বারো দিয়ে গুণ করবে, বুঝছো? ওভারঅল তোমার হ্যাঁ, তো এইটা করে যেটা পাবে, তো এর ফলে দেখা গেছে যারা এখন যদি বলি ভাই এটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, এইটাতে অ্যাকচুয়ালি যেহেতু আমাদের মেইন আমাদের পরীক্ষা দিব হচ্ছে কি এইচএসসির বইয়ের উপর, তো এইচএসসিতে যাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে তাদের জন্য এটা অবশ্যই খারাপই হয়েছে, ক্ষতিই হয়েছে, এটাই সত্য। আচ্ছা, তো এইটা চেঞ্জ হয়েছে ওভারঅল। তারপর হচ্ছে তোমার আরেকটা ঝামেলা হয়ে গেছে ফার্স্ট টাইমারদের জন্য, তবে সেকেন্ড টাইমারদের জন্য সুখবর, সেটা হচ্ছে তোমার পূর্ববর্তী বছরের মতো এইচএসসির সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে তিন নম্বরেই কাটা হচ্ছে, ঠিক আছে, যেটা গত বছরে ছিল। আর ফার্স্ট টাইমারদের তো জিপিএ যদি খারাপ থাকে বা সেকেন্ড টাইমারের জিপিএ খারাপ থাকলে এইচএসসি তে একটু লস হয়ে গেছে এখানে আসলে। তো যেটা বলতেছি যে সেকেন্ড টাইমারদের তিন মার্কে কাটা হবে, তবে তোমার ডেন্টাল এবং মেডিকেল কলেজে নর্মালি ভর্তি থাকা অবস্থায় গত বছর ধরো কেউ সরকারি মেডিকেল বা ডেন্টালে ভর্তি আছে, একটু নিচের দিকের মেডিকেল কলেজ বা নিচের দিকের ডেন্টালে, তো তারা এখন আবার মানে সেকেন্ড টাইম দিবে। এরকম যারা ভর্তিকৃত স্টুডেন্ট আছে অলরেডি আছে, মানে সরকারি মেডিকেল বা ডেন্টালে ভর্তি আছে, তাদের আগে মানে তারা যদি পরীক্ষা দেয় গত বছরের নিয়ম অনুযায়ী তারা যদি পরীক্ষা দিত, গত বছর যারা এরকম পরীক্ষা দিছে তাদের মার্ক কাটা যাইতো ছয়, কিন্তু এই বছর এটা কাটা যাবে পাঁচ। অর্থাৎ তাদের জন্য এটা সুবিধা, তাদের জন্য সুবিধা মানে এটা অ্যাকচুয়ালি ফার্স্ট টাইমারদের জন্য অসুবিধা। তো এই তো এটাই। আর হচ্ছে তোমার আরেকটা যেটা চেঞ্জ হয়েছে যে ওই যে পদার্থ বিজ্ঞান থেকে তোমার পাঁচ মার্ক কমে গেছে, এটা কই অ্যাড হয়েছে, এটা হচ্ছে তোমার যে মানবিক গুণাবলী, তারপরে ওই যে তোমার প্রবণতা, মানসিক দক্ষতা, যেটাই বলো মানবিক গুণাবলী, এই জায়গায় অ্যাড করছে পাঁচ মার্ক। তো জিকে এর সাথে ওইখানে ইয়া করছে আর কি। তো ওভারঅল এই তো। তো এখন যদি বলি যে তোমাদের পরীক্ষাটা এক ঘন্টা পনেরো মিনিট করছে, এটার কারণে অনেকে অনেক কথাই বলতেছে, অনেক কিছুই। তো ওইটা নিয়ে অলরেডি আমি একটা ভিডিও ইউটিউবে আমি ভিডিও করে ফেলছি, ওইটা ভিডিওটা ইউটিউবে তোমরা পেয়ে যাবা ইনশাল্লাহ শীঘ্রই MediHour ইউটিউব চ্যানেলে, ওইখানে দেখিও এটার ফলে কি হবে না হবে, আমি একদম সুবিধা অসুবিধা কি হবে সবকিছু এখানে বিস্তারিত আলোচনা করছি। তবে জাস্ট তোমাকে এই কথাটা আমি এনশিওর করতে চাই যে দেখো, প্রশ্ন বইয়ের বাইরে হবে না, বই থেকেই হবে। ভালো মতো তোমরা পড়াশোনা করো ইনশাল্লাহ, যারা ভালো মতো পড়াশোনা করবা চান্স পাবা। সিট যতটা আছে, প্রশ্ন সহজ করলেও ততজন চান্স পাবে, প্রশ্ন কঠিন করলেও ততজন চান্স পাবে। তাহলে ওই যারা চান্স পাবে তাদের মধ্যে যেন তুমি হও, সেভাবে করে পড়াশোনা করো, একদম সঠিকভাবে প্রস্তুতি নাও, ভালোভাবে প্রস্তুতি নাও, সঠিক গাইডলাইনে থাকো, নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করো, চান্স হবেই। আর তোমরা যদি নিজে পড়াশোনাটা গোছাইতে না পারো, তোমাদের যদি গাইডলাইনের প্রয়োজন হয়, মেন্টরিং এর প্রয়োজন হয়, ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপের প্রয়োজন হয়, তোমরা চাইলে আমার one to one personal mentorship প্রোগ্রামে জয়েন করতে পারো। অনেক স্টুডেন্ট জয়েন আছে, একেবারে আমি প্রত্যেক স্টুডেন্টকে ওয়ান টু ওয়ান ভাবে সরাসরি গাইড করি, চাইলে জয়েন করতে পারো, এখন থেকে জয়েন করতে পারো ইনশাল্লাহ সবকিছু গুছিয়ে দিব, যথেষ্ট সময় আছে।
এর মধ্যে ভালোভাবে পড়লে ইনশাল্লাহ চান্স অবশ্যই সম্ভব। তো তোমরা যারা আমার মেন্টরশিপে জয়েন করতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও zero one eight seven one one five one six four six এই নাম্বারে, অথবা MediHour ফেসবুক পেজে মেসেজ দিও। এগুলা কমেন্টে, এই ভিডিওর কমেন্ট অথবা ইউটিউবের ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করতে পারবা। তো এই তো ভিডিও এটুকুই বলার ছিল, যা যা চেঞ্জ হয়েছে সব বলে দিছি, তোমরা সব জেনে গেছো। এখন তোমাদের কাজ হবে সুন্দর মতো নিজের পড়াশোনাটা করা, ইনশাল্লাহ চান্স পাবা, অবশ্যই চান্স পাবা। ভালো মতো পড়াশোনা করো, প্রশ্ন বইয়ের বাইরে আসবে না, বই থেকেই আসবে। ভালো মতো পড়ো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।